সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রামে। আমরা মজু চাচার যে পারিবারিক খামার রয়েছে সেখানে রয়েছি আমরা। আজকেও দেখছি যে বেশ কিছু কালেকশন আমাদের সামনে নিয়ে এসেছেন। সবগুলোই মোটা তাজা করণ উপযোগী ডাবল বডির শুকনো হাড্ডিসার গরু। এগুলো সবগুলোই প্যাকেজ আকারে বিক্রি করতে চাই। আজকে কতগুলো নিয়ে এসেছে, দাম কেমন চাচ্ছে, আমরা সেই তথ্যই দিতে চাই। আমরা শুরুতেই চাচার সাথে কথা বলতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ,
আচ্ছা, কি অবস্থা বলেন দেখি বাজারের?
অবস্থা ভালো। আজকে বাজারের অবস্থা বেশি, রেট যান
বেশি, কিন্তু আপনার আপনার অবস্থা কি, মানে রেটের অবস্থা প্যাকেজের কমে আছে?
আমার আমার রেট আজকে কমে আছে, আজকে রেট একটু কমে আছে।
হ্যাঁ,
আজকে গরু কম আছে, গরু আজ বেশি নেই।
বেশি কালেকশন করতে পারেন নাই,
আজকে গরু অল্প গরু, ছটা গরু দিছি।
ছয়টা গরু দিচ্ছেন।
হ্যাঁ, গরু ভালো আছে, গরু ভালো আছে, গরু একদম জাতের গরু আছে দেখেন।
গরু ভালো আছে। আচ্ছা আচ্ছা, জাতের গরু সব তলা টলা সুন্দর আছে।
হ্যাঁ, সব তোলা টোলা ক্লিয়ার, তোলা টোলা
আচ্ছা আচ্ছা, মানে এই শীতে পালনের জন্য উপযোগী এগুলো, বাচ্চা নিলেও নিতে পারবে।
একদম উপযোগী, বাচ্চা নিলেও নিতে পারবে।
তাহলে এগুলো হচ্ছে টোটাল কয়টা কয়টা আছে আজকে চাচা?
আজকে ছটা।
ছয়টা। আচ্ছা, প্রথম নাম্বার হচ্ছে এইটা।
হম, প্রথম এটা
আচ্ছা, প্রথম নাম্বার হচ্ছে এইটা, তো বেশ বড় সড়ো সাইজের একটি, হ্যাঁ একেবারে ডাবল বডির।
বড় সাইজের, মানে ডবল বডি, একবারে একবারে ডবল বডি দেখেন না, গরু গরু তোলা টোলা দেখেন।
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর, তলাও আছে। এই যে এটা হচ্ছে এক নাম্বার। তো আজকে রেট কেমন রেখেছেন চাচা? আমরা সবসময় প্রত্যাশা করি আপনাদের কাছে একেবারে চিপ রেটের।
আজকে রেট কেন কমে আছে উনচল্লিশ হাজার আটশো করে,
হ্যাঁ, উনচল্লিশ হাজার আটশো করে আজকে। আচ্ছা, এটাই ফিক্সড একেবারে, এখান থেকে কোনো আর সুযোগ নেই, কমার কোনো সুযোগ নেই।
এটা ফিস যা নিবে না কমা কমে নেই, যা নিবে ছটা নিতে হবে।
আচ্ছা, ছয়টাই নিতে হবে। তো এটার বয়সটা কেমন হতে পারে বলেন তো?
গরু ভালো আছে। হ্যাঁ,
বয়সটা নতুন জোয়ান বয়স, একেবারে সবেমাত্র জোয়ান হচ্ছে, কেবল জোয়ান হচ্ছে।
বই নতুন জোয়ান, একবারে নতুন, মানে জোয়ান শুরু হয়নি, কেবল জোয়ান হচ্ছে।
তো এগুলো তো আমার মনে হচ্ছে মাংস পোষাবে। আনুমানিক কেমন গোস্ত আসতে পারে?
আনুমানিক মাংস কেন মনে করো দুই কেজি এদিক সেদিক দুই মন,
দুই এক কেজি এদিক ওদিক বাদ দিয়ে দুই মনের মতো গোস্ত, পঁচাত্তর কেজি গোস্ত হবেই।
পঁচাত্তর কেজি হবেই।
তাহলে এটা হচ্ছে এক নাম্বার। বললেন উনচল্লিশ হাজার আটশো করে রেট, উনচল্লিশ হাজার আটশো করে, এটা হচ্ছে এক নাম্বার।
উনচল্লিশ হাজার আটশো।
আচ্ছা আসেন আমরা এখন দুই নাম্বারে যাই। একটু চামড়াটা দেখান আমাদের আগে এটা।
দেখেন,
হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা আছে।
এই দেখেন চাম গরু ভালো
আচ্ছা, গরু ভালো আছে, চামড়া ঢিলা ঢালা আছে, এক নাম্বার। আসেন দুই নাম্বারে যাই। এটা হচ্ছে দুই নাম্বার।
দেখেন, এটার বয়স ছয় দাঁত,
এটার বয়সটা চাচা? এটার বয়স হচ্ছে ছয় দাঁত। চামড়া কাঁচা গরু আছে, ডাবল বডির চামচোচা ঢিলা ঢালা, মানে মোটা তাজার জন্য উপযোগী।
গরু কাঁচা গরু আছে, বডিও ডবল বডি আছে, চামচা দেখেন একদম উপযোগী গরু।
কয় মাস রাখতে হবে চাচা?
আড়াই মাস, আড়াই মাস রাখলে গরু হয়ে যায়।
আড়াই মাস। কেউ যদি কেউ যদি নিয়ে যেয়ে তার এলাকায় বিক্রি করতে চায়, বিক্রি করতে পারবে?
হুম, ইনশাল্লাহ সেটাও সম্ভব।
আচ্ছা, সেটাও সম্ভব, সেটাও সম্ভব। তাহলে হ্যাঁ
এগুলো গোস্ত ভরাট আছে না, গরু করে পঁচাত্তর কেজি পার আছে বস,
পঁচাত্তর কেজি পার আছে গোস্ত। এটা হচ্ছে দুই নাম্বার, ছয় দাঁত বয়স, পা আছে মোটা সেটা আছে। আচ্ছা, খাওয়ার তো রুচি আছে।
খাওয়ার রুচি আছে, দেখেন না, খালি খালি কানি লাগাচ্ছে।
আচ্ছা, আসেন আমরা এখন দেখি তিন নাম্বারটা, কারি লেখা আছে।
তিন নাম্বার দেখেন, দেখেন এটার তলা তলা টলা ভালো আছে।
আচ্ছা, তিন নাম্বার হচ্ছে এইটা। এটাও তো বেশ বড় সড়ো একটা গরু। হ্যাঁ, তলা টলা ভালো আছে। এটা হচ্ছে তিন নাম্বার। এটা কেমন আসতে পারে গোস্ত চাচা?
এটা এটা কম বেশ দুই মনে, এটা গরু ভালো।
কম বেশ দুই মনের মতো গোস্ত হতে পারে।
এখন দুই এক কেজি এদিক সেদিক কমবে।
আচ্ছা, এই যে আপনারা তো হাড্ডি সার মোটা দেওয়া করেন, এই গরুটাই যদি আপনি আপনার খামারে সত্তর দিন রাখেন, আপনি কতটুকু গোস্ত ধরাইতে পারবেন?
এটা গরু একশো দশ কেজি।
একশো দশ কেজি আপনি ধরাইতে পারবেন।
হুম, ইনশাল্লাহ একশো দশ কেজি ধরবে।
আচ্ছা আচ্ছা, একশো দশ কেজি ধরাইতে হবে। রাখতে হবে কয় মাস?
আড়াই মাস
আড়াই মাস। আড়াই মাসে সে আনুষঙ্গিক খাবে, সব কিছুই তাকে কিনে খাওয়ানো যায়, এই যে কারি টারি থেকে শুরু করে এ টু জেড।
সব কিছু যা কিনবার সব কিছু কিনে খেলবে, বাড়ি শুধু পাবেন
হ্যাঁ, বাড়িতে কিছুই পাওয়া যায় না। কেমন কত টাকার মতো খাবে সে?
খাবেন না তিন মনে করো আড়াই মাসে কারণ নয় দশ হাজার খাবে।
নয় দশ হাজার।
হুম,
তার মানে একশো টাকা থেকেও বেশি খাবে, একশো টাকা থেকে একটু হালকা পাতলা বেশি খাওয়ারই সম্ভাবনা।
একশো টাকা থেকেও বেশি খাবে।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে কয় নাম্বার দেখলাম? তিন নাম্বার।
এটা তিন নম্বর।
চামড়া তো ঢিলা ঢালা আছে না? দেখান তো একটু।
চাম দেখেন না, চাম দেখি না, একদম চাম পাতলা চাম।
হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা পাতলা পুতলা আছে। আচ্ছা, এটাকে সাইড করে দেন, আমরা দেখি এই পাশ থেকে দেখি।
দেখেন
এই যে এটা হচ্ছে তিন নাম্বার, বেশ বড় সড়ো, তিনটাই কিন্তু আমরা দেখলাম বেশ বড় সড়ো সাইজের। আচ্ছা, আমরা এখন দেখি এটা হচ্ছে চার নাম্বার।
দেখেন চার নম্বর দেখেন, গরু ভালো আছে।
চার নাম্বার। আচ্ছা আচ্ছা, গরু ভালো আছে। এটার বয়সটা চাচা?
এটা ছয় দাঁত।
এটা ছয় দাঁত।
হুম, গরু গরু চামচা ভালো আছে।
আচ্ছা আচ্ছা, ছয় দাঁত, চামচোচা ভালো আছে, ঢিলা ঢালা আছে। এইগুলোতে এক একটাতে গোস্ত কেমন ধরানো যাবে?
এই গরু করে একশো কেজি, একশো কেজি, নব্বই কেজি, পঁচানব্বই কেজি,
পঁচানব্বই কেজি, নব্বই কেজি, মানে সর্বনিম্ন নব্বই কেজি ধরা যাবেই, কোনো ব্যাপার না, সাইজ ভালো আছে।
নব্বই কেজি কোনো ব্যাপার না। গরু ছোট হলে সাইজ ভালো হবে।
আচ্ছা আচ্ছা, এই যে এইটা, এটা তাহলে হচ্ছে চার নাম্বার, ছয় দাঁত বয়স, তার মানে বাচ্চাও নেওয়া সম্ভব।
চার নম্বর ছয় দাঁত। হুম, ইনশাল্লাহ বাচ্চা নয় যাবে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা নেওয়াও সম্ভব। আচ্ছা, চামড়াটা একটু দেখান তো, টেনে টেনে দেখান তো আমাদের।
এই দেখেন চাম,
চামড়া ঢিলা ঢালা আছে না?
চাম একদম ঢিলা, মানে অনেক ঢিলা।
আচ্ছা আচ্ছা, অনেক ঢিলা। আচ্ছা, তার পাশে আমরা চলে আসি, এটা হচ্ছে কয় নাম্বার? ছয় নাম পাঁচ নাম্বার। এই যে পাঁচ নাম্বার, এটার বয়স চাচা?
এটা পাঁচ নম্বর। এটা জোয়ান আছে, এটা জোয়ান আছে।
এটা জোয়ান, জোয়ান হয়ে গেছে। দেখি এই পাশে একটু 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 টান দেন তো ওকে, দেখি আমরা।
হুম, দেখেন
এই যে এটা হচ্ছে ছয় নাম পাঁচ নাম্বার, মোটামুটি বয়স জোয়ান হয়ে গেছে, নতুন জোয়ান বয়স।
বয় নতুন জোয়ান।
কেমন গোস্ত আসতে পারে এটাই?
গরুর খাওয়ার রুচি রুচি সব কিছু ভালো আছে।
খাবার রুচি টুচি ভালো আছে।
পঁয়ষট্টি কেজি
পঁয়ষট্টি কেজি। চামড়া কেমন দেখি?
চাম দেখেন,
চামড়া ঢিলা ঢালা আছে না?
একদম
হ্যাঁ, একদম ঢিলা ঢালা। আচ্ছা দেখি, উঁচা লম্বা ভালো আছে, সাইড করে দেন।
গরু উঁচা লম্বা ভালো আছে।
এই পাশে দেখি আমরা, এই যে এটা হচ্ছে পাঁচ নাম্বার, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এই গরুটাই আনুমানিক গোস্ত কেমন ধরানো যাবে?
এখন এই গরুটা একশো কেজি গোস্ত ধরা যাবে।
একশো কেজির মতো গোস্ত ধরানো যাবে এটা।
গরু উঁচা লম্বা ভালো আছে।
আচ্ছা, উঁচা লম্বা মোটামুটি ভালো আছে।
হ্যাঁ
এটাই তাহলে একশো কেজি ধরানো সম্ভব।
হুম ইনশাল্লাহ।
সেটা রাখতে হবে কয় মাস?
আড়াই মাস।
আড়াই মাস রাখলেই ভালো একটা ট্রিটমেন্ট দিলেই গোস্ত মোটামুটি ধরবে। আচ্ছা আচ্ছা, এই যে তো সর্বশেষ দেখছি যে এখানে একটা বেশ বড় সড়ো সাইজের, একেবারে বলদের মতো এর স্টাইলটা, বডিও ভালো আছে।
হ্যাঁ, বড় সাইজের বলদের মতো শিং, বডিও ভালো আছে।
হ্যাঁ, সিংগুলো কিন্তু বেশ বড় বড়, বলদের মতো আর কি।
হ্যাঁ, কিন্তু রংটা একটু শ্যাওলা।
তো এইটার কি অবস্থা, কয় দাঁত বয়স?
এটা বয়স জোয়ান হচ্ছে হচ্ছে এখন হয়নি, জোয়ান হচ্ছে আর কি, ফুল ফাটি।
জোয়ান হচ্ছে, মানে এখনো হয় নাই, জোয়ান হচ্ছে। আচ্ছা আচ্ছা, তো এইটা তো গোস্ত আছে মোটামুটি ভালোই মনে হয়।
এখন মোটামুটি দুই মন,
কতটুকু আছে? দুই মনের মতো গোস্ত আছে। কেমন ধরানো যাবে সব ট্রিটমেন্ট দিলে?
সব তিন মন দিলে তিন মন ধরা যাবে।
তিন মন ধরানো যাবে এইটাতেই। আচ্ছা আচ্ছা, তাহলে এই ছয়টাই হচ্ছে প্যাকেজ, বললেন উনচল্লিশ হাজার আটশো।
হ্যাঁ, এই ছটা প্যাকেজ আটশো করে।
আচ্ছা, একটু সাইড করে দেন, আমরা একটু রিভিউ দেই। সাইড করে দেন এটা দেখি, গরু ভালো আছে।
দেখেন গরু ভালো আছে, গরু কোনো খারাপ নাই।
এই যে এটা হচ্ছে সর্বশেষ ছয় নাম্বার, দেখছেন আপনারা। এইটা দেখছি আমরা পাঁচ নাম্বার, এই পাশে এটা হচ্ছে চার নাম্বার, এ পাশে এটা হচ্ছে তিন নাম্বার, আমরা একটু দেখাই। এটা হচ্ছে তিন নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার, আর এইটা হচ্ছে প্রথম নাম্বার। এই ছয়টার প্যাকেজ। আচ্ছা চাচা, এখন বিষয় হচ্ছে কারো তো চাহিদা বেশি থাকতে পারে, আপনার বাসায় আছে, স্টকে আছে?
চাহিদা যদি বেশি থাকতে পারে, আমার স্টকে গরু আছে, আরও যদি বেশি নেয় হাটে যায় কিনে দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, কিনে দিতে পারবেন। আচ্ছা, কেউ যদি ডিরেক্ট আপনার বাসায় আসে, মানে আপনার বাসায় দেখে শুনে দাম দর করে নিয়ে যাবে, সেই সুযোগটা নেবে, কিনেও দেওয়া যাবে।
আসে কেন যদি পছন্দ হতে নেবে, না হলে হাটে যায় কিনে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, আমাদের একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো চাচা।
Zero one seven two
Zero one seven two
one double seven one double six five, এই এই নাম্বারে যোগাযোগ করলে।
one double seven one double six five. আচ্ছা, যোগাযোগ পাওয়া যাবে না। ঠিক আছে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।